হলদিয়ার রূপকার সর্বাধিনায়ক সতীশ চন্দ্র সামন্তের একশো চব্বিশতম জন্ম জয়ন্তীতে ভারতীয় জনতা পার্টি বিজেপির ডাকা হেলিপ্যাড ময়দানে সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে যে দুইটি স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তাম্রলিপ্ত জাতীয় সরকার তার মধ্যে অন্যতম। সেই তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক তথা তমলুক লোকসভার প্রথম সাংসদ, যিনি কিনা হলদিয়া বন্দরের রূপকার, সেই সতীশ চন্দ্র সামন্ত মহাশয়ের একশো চব্বিশতম জন্মদিনে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন মেদিনীপুরের ভূমিপুত্র, রাজনীতির রাজপুত্র, আন্দোলনের অপর নাম শুভেন্দু অধিকারী। তিনি আমাদের মধ্যে পৌঁছে গেছেন। তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন সতীশ সামন্ত মহাশয়ের প্রতিকৃতিতে। তাকে সহযোগিতা করছেন তমলুক সাংগঠনিক জেলার হলদিয়ার জনপ্রিয় বিধায়ক তাপসী মণ্ডল মহাশয়। বিভিন্নভাবে সভা করে তিনি উড়িষ্যার এখানে আনতে সক্ষম হয়েছেন। তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি আমাদের ভারত মা, ভারত মাতা, দীনদয়াল উপাধ্যায়।
ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন। শুধুমাত্র ট্রেলার দেখালাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। এবার প্রদীপ প্রজ্বলন করছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তাকে সহযোগিতা করছেন তমলুক সাংগঠনিক জেলার সভানেত্রী তাপসী মণ্ডল মহাশয়। এবার বক্তব্য রাখবেন এবার হলদিয়া মণ্ডলের পাঁচ সভাপতি সবাই মিলে এবং যুব
এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি।
পয়সা লাগে না।
এখন বলছেন।
আজকে শুধু একটা আড়াই মিনিটের শর্ট ফিল্ম দেখিয়ে গেলাম হলদিয়াতে, আসল ফিল্মটা তো দেখাবো মোদিজিকে নিয়ে। ঘাটাল, কাঁথিয়া, তমলুকের একটা বড় সভা এখানে হবে লোকসভা ভোটের আগে। সেখানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসবে। সেদিন আসল পিকচার দেখাবো। ये तो पहले झांकी है, কাশী মথুরা বাকি है। আপনার এই সভাটাকে ঘাটার জন্য এই ছিন্নমূল তৃণমূলীরা এমন কিছু হাইকোর্ট কি হবে আজকে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে, বলছে মামার বাড়ির আবদার অমৃতা সিনহার বেঞ্চে তার মামলা করা যাবে না। তিনি ভেবেছেন যে সুপ্রিম কোর্টটাও পিসি চালায়। সুপ্রিম কোর্ট একেবারে গালে কষে ছাপ্পড় লাগিয়ে বলেছে ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, যাও ওখানে যাও। আমি আপনাদেরকে বলি, এই সভাটা ঘাটার জন্য এমন কিছু চেষ্টা নেই করেনি এই তৃণমূলের লোকেরা। তিন দিন ধরে চুলকাচ্ছে। মাখন বাবুর বাজারে ছামড়া বেঁধেছিল, ছামড়া যদি বাপের বেটা হয় ছামড়াটা উঠিয়ে নিয়ে পালালি কেন? সিটি সেন্টারে নাকি ধর্ণা হবে লাগাতার। যদি বাপের বেটা হয় ধর্ণা তুলে পালালি কেন?
পুলিশ বাবা পার করেগা। নিচের তলা ফাঁপা হয়ে গেছে, কিছু নাই। আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মাত্র সাতটা অ্যাসেম্বলির লোক এসেছে, এই জেলায় ষোলোটা অ্যাসেম্বলি আছে। প্রথম কথা হয়েছিল গোটা জেলা ডাকবো, কিন্তু তমলুক সাংগঠনিক জেলায় নেতাদের ডেকে পর্যালোচনা করতে নেতারা বলল আমরাই ভরিয়ে দেবো, আর কাউকে ডাকতে হবে না। সংগঠন আপনারা বানিয়ে ফেলেছেন, লোক আপনাদের সঙ্গে আছে। আপনারা মোদিজির রাষ্ট্রবাদের পক্ষে লড়াই করার আসল সৈনিক। আমি আপনাদেরকে কোটি কোটি বন্দন প্রণাম করি। আজকে একশো চব্বিশতম জন্ম জয়ন্তীর আবির্ভাব দিবস সতীশ সামন্ত মহোদয়, যিনি না থাকলে এই হলদিয়াও হতো না, তাম্রলিপ্ত জাতীয় সরকারও তৈরি হতো না। আমরা সতীশ বাবুর জন্মদিনে অঙ্গীকার করার জন্য সমবেত হয়েছি। কি অঙ্গীকার? তিনটে অঙ্গীকার। আপনারা রাজি থাকলে হ্যাঁ, রাজি না থাকলে না বলবেন। একটা হচ্ছে, যতক্ষণ আমাদের প্রাণ আছে আমরা রাষ্ট্রবাদের পক্ষে লড়াই করব, হ্যাঁ কিনা? সতীশ বাবুকে সামনে রেখে শপথ নিচ্ছি আমরা। নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব। সতীশ বাবু আপনার সিট তমলুক আমরা এবারে নরেন্দ্র মোদীজিকে দেব, হ্যাঁ কিনা? হ্যাঁ তো আমার মার্জিন টপকাবেন তো? আমি চোদ্দতে দু লাখ ছেচল্লিশ হাজারে জিতেছিলাম, এবারে টপকে দেবেন তো? বিজেপির প্রার্থীকে টপকে দেবেন তো? তিন লাখ পাল্টে দিতে হবে। আমি যা করার করব, যা করার করব, পদ্ম ফুটাতেই হবে। আর একটা কি? চোর মুক্ত বাংলা। আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, আসল চোর মমতা, বাকাল মাছ না, বালু চুরি করেছে আমি তো জানি না, ভাইপো কয়লা বালি পাচার করেছে আমি তো জানি না, কেষ্টর এত টাকা আমি তো জানতাম না। আচ্ছা, পার্থ চাকরিগুলো বেচে দিয়েছে আমি পরে জেনেছি। আসল মাল হচ্ছে এইটা, এই চোর, এইটা হচ্ছে আসল মাল। তাহলে কি করতে হবে? হীরক রানী, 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 হীরক রানীকে তাড়াতে হবে। দড়ি ধরে মরটান, রানী হবে খান খান, তাই তো? আজকের এই সভার সভানেত্রী মাননীয়া তাপসী মন্ডল, দলিত কন্যা বিধায়িকা, পাশের জেলার সভাপতি বিধায়ক অরূপ দাস, আমাদের প্রবীণ নেতা মনোজ পান্ডে, সুমিত দাস, অনুপম মল্লিক, উমেশ রায় যারা এই জোনকে দেখেন, এবং সম্পাদক বিধায়ক অশোক দিন্দা। আমাদের রাজ্য কমিটিতে যারা আছেন এই জেলা থেকে, মাননীয় প্রদীপ দাস, মাননীয় মলয় সিনহা, মাননীয় তপন চক্রবর্তী, তপন ব্যানার্জি, এবং আমাদের যারা প্রাক্তন সভাপতিরা আছেন প্রত্যেককে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের মধ্যে প্রাক্তন বিধায়ক অশোক দিন্দা আছেন, আইনজীবী। আমাদের মধ্যে বিজন মিত্র আছেন, আমাদের মধ্যে শ্যামল মাইতি রয়েছেন, দিনরাত পরিশ্রম করেছেন এই সভাকে সার্থক করার জন্য। এবং আমি অসংখ্য নেতৃবৃন্দ আছেন যারা, তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের কাছে কয়েকটি কথা বলবো, কারণ আমি আপনারা ফেরার পর্যন্ত আমি হলদিয়াতে থাকবো। আজকে আমাদেরকে তাপসী মন্ডলকে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়েছে এই সভাতে, যাতে আসা যাওয়ার পথে এই গুন্ডাদের হাত থেকে আপনাদেরকে রক্ষা করা যায়। এই সভাকে কেন্দ্র করে তৃণমূল আতঙ্কে থরথর করে কাঁপছে। তার কারণ তারা হলদিয়ার উন্নয়ন করেনি, তারা কর্মসংস্থান দেয়নি, তারা উদ্বাস্তুদের কথা ভাবেনি, তারা শ্রমিকদের কল্যাণের কথা ভাবেনি। আজকে তৃণমূল কংগ্রেস মানেই গাগঞ্জ সর্বত্র চোর চোর আওয়াজ উঠেছে। এই চোরেদেরকে তাড়াতে হবে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা যেভাবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে বিপুল জয় পেয়েছি, আগামী দিনে পশ্চিমবঙ্গে এই ভ্রষ্টাচারী ভাই ভাতিজার রাজনীতি, সীমাহীন তোষণবাজ মমতা ব্যানার্জির হাত থেকে, তার অত্যাচারী ভাইপোর হাত থেকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। নরেন্দ্র মোদীজির প্রত্যেকটি কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি, মাঝপথে লুট হয়েছে, চুরি হয়েছে। শুধু কয়লা, বালি, গরু পাচার নয়, আপনারা দেখেছেন চাকরি চুরি থেকে শুরু করে সম্প্রতি আপনাদের গম, ধান, আটা, চাল পর্যন্ত খাদ্যমন্ত্রী, আগের এখন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে লুট হয়ে গেছে। শুধু তাই নয়, মিড ডে মিলে সিবিআই তদন্ত হয়েছে, বাচ্চাদের খাওয়ার পর্যন্ত এরা লুট করেছে। আজকে তাম্রলিপ্ত জাতীয় সরকারের যিনি প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক সতীশ সামন্তর জন্মদিনে আসুন আমরা সবাই মিলে শপথ নিই, এই মেদিনীপুর লড়তে জানে, এই মেদিনীপুর গড়তে জানে, এই মেদিনীপুর ব্রিটিশের বিরুদ্ধে লড়েছে, আর একবার আপনাদেরকে লড়তে হবে এই অত্যাচারী ভ্রষ্টাচারী মমতা ব্যানার্জি এবং তার সরকারের বিরুদ্ধে। আজকে আপনারা এই শীতের মধ্যেও বিপুল সংখ্যায় এই সমাবেশে এসেছেন। আমি শুরুতেই আপনাদের বলেছি যে আমরা অনেকদিন পরে, প্রায় আড়াই বছর পরে হলদিয়াতে সভা করলাম। আমরা এরপরে লোকসভা নির্বাচন ঘোষণা হলে নরেন্দ্র মোদীজি তার মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করলে আমরা ঘাটাল, তমলুক এবং কাঁথি এই জায়গায় আমরা পুনর্বার সভা করব। নরেন্দ্র মোদীজিকে সামনে এনে পাঁচ লক্ষ লোকের।
টার্গেট করে আমরা সভা করব। আমি আপনাদেরকে কথা দিতে পারি, নন্দীগ্রামের মানুষ মমতা ব্যানার্জিকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে। এই নন্দীগ্রাম যে পথ দেখিয়েছে, যে পথ হলদিয়া দেখিয়েছে একুশের নির্বাচনে, আগামী চব্বিশের নির্বাচনে আমরা এই রাজ্য থেকে সর্বোচ্চ সংখ্যক আসন আমরা মোদিজিকে দিয়ে তৃতীয়বারের জন্য তাকে ভারতবর্ষে আমরা প্রধানমন্ত্রী করব। মোদিজি না থাকলে আমাদের দেশ আফগানিস্তান হবে, আমাদের দেশ ইউক্রেন হবে, আমাদের দেশ গাজা, প্যালেস্টাইন, ইসরায়েল হয়ে যাবে। তাই মোদিজিকে পুনর্বার প্রধানমন্ত্রী করার দায়িত্ব আমাদের সকলে। তাই আমি চারটে বেজে গেছে, কথা বাড়াবো না, আপনারা আমাকে প্রায় পান। আমি সবাইকে বলবো, আগামী চব্বিশ তারিখে গীতা লক্ষ্য কণ্ঠে গীতা হবে ব্রিগেডে। মোদিজি আসবেন, শঙ্করাচার্য থাকবেন, হাত তুলে বলুন কারা আসবেন, গীতা পাঠে কারা আসবেন। ব্রিগেডে যাবেন আপনারা, ব্রিগেড ভরাবেন। আর আগামী জানুয়ারি মাসের বাইশ তারিখে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন আছে। ওই দিন সব মন্দিরে ভান্ডারা হবে, আর সব বাড়িতে পাঁচটা করে দীপ জ্বালাবেন। তো আমরা দীপ বিতরণের কর্মসূচি নেব। পয়লা জানুয়ারি থেকে আমরা বাড়ি বাড়ি মাটির প্রদীপ বিতরণের মেগা কর্মসূচি তমলুক লোকসভার সব গ্রামে আমরা নেব, পূর্ব মেদিনীপুরের সব গ্রামে আমরা নেব, আমরা দীপ বিতরণ করব। আপনারা সবাই তাতে আসবেন। আপনারা যেটা নিয়ে মারা মায়েদের বলবো, বিজেপিকে আনুন, পাঁচশো টাকা নয় দু হাজার টাকা করে আমরা দেব, যেমন শিবরাজ সিং চৌহান দিয়েছে। আর বেকার যুবকদের বলবো, মমতা ব্যানার্জি একদিকে আঠাশ টাকার পাউচ আর অন্যদিকে ডিআর লটারি করে আপনাদেরকে শেষ করে দিচ্ছে, একে তাড়াতে হবে। রাজি আছেন তো? তাড়াবেন তো? আমি আপনাদের বিরোধী দলনেতা, বিধানসভায় আমার সামনে দাঁড়াতে ভয় করে, থরথর করে কাঁপে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।